বিকেলের নাস্তায় ঘরে থাকা কম উপকরণ অর্থাৎ ময়দা আর আলু দিয়ে কিভাবে ঝটপট মজাদার এই পারফেক্ট রেসিপিটা তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখে নিচ্ছি। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে ঠিক এক কাপ পরিমাণ ময়দা মেপে নিয়েছি। রেসিপিটা চেষ্টা করবেন ময়দাতে কমপ্লিট করতে, এতে করে টেস্টিটা বেশি হয়, ক্রিস্পিটা বেশি হয়। আর সাথে দিলাম অল্প একটু পরিমাণ লবণ, প্রায় হাফ চা চামচের মতো। তার সাথে দিব এক থেকে দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর হাত দিয়ে বেশ সুন্দর করে ঘষে ঘষে এটাকে একটা মিক্স করে ঠিক এরকম যখন দলা পেকে যাবে, আপনি হাত দিলে ছুটে যাবে, এরকম পর্যায়ে চলে আসবে, এতটা ঝরঝরা হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ডো তৈরি করব। অবশ্যই আপনি পানিটা একটু একটু করে অ্যাড করে ঠিক আমি যেভাবে দেখ এরকম মাখাতে মাখাতে দেখবেন হাত থেকে নিচে থেকেই ময়দাগুলো ছুটে চলে আসবে। তখন আপনার যে পারফেক্ট ময়ান সেটা হয়ে গেছে, এটা আপনার বুঝে নিতে হবে। তো এখন এটাকে এভাবে করে রেস্টে রেখে দিব। রেস্টে রাখার আগে তার উপরে দিব অল্প একটু পরিমাণ তেল, যাতে করে হয় কি উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। অল্প একটু তেল দিয়ে সুন্দর করে এভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে অ্যাটলিস্ট বিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে ছিলে তারপর এটাকে সিদ্ধ দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ম্যাশ করছি যাতে করে অর্ধেকের বেশি ম্যাশ হয় আর কিছু অংশ আস্তে আস্তে দানা দানা থাকে। তারপরে চলে গেলাম রান্নার জন্য। প্যানটা বসিয়ে দিলে চুলাটা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিব হচ্ছে একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ প্রথমে তেলের মধ্যে ভেজে নিব। তারপরে দিব হচ্ছে হাফ চা চামচের মতো আস্ত জিরা। এটা অবশ্যই দিবেন, এতে করে ফ্লেভারটা অনেক অনেক বেশি সুন্দর আসে। জিরাটা আর পেঁয়াজটা ভাজার পরে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। পরবর্তীতে লাগলে আমি আরেকটু অ্যাড করে দিব। এখানে হাফ চা চামচেরও একটু কম লবণ ছিল। কাঁচামরিচ কুচি দিলাম তিন থেকে চারটা। তিন থেকে চারটা কাঁচামরিচই যথেষ্ট। ঝালটা বেশি খেলে আপনারা বেশি আর কম খেলে কমিয়ে দিতে পারবেন। এক চিমটি পরিমাণ হলুদ, ওয়ান ফোর স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া একসাথে এখানে আছে সেটা দিয়ে দিলাম। আর সাথে দিব হচ্ছে জিরা গুঁড়া ওয়ান ফোর স্পুন পরিমাণ দিয়ে চুলার আঁচটাকে লো করে দিয়ে তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নিব যাতে করে মশলার কোনো র ফ্লেভারটা না থাকে। তারপরে এটাকে ভেজে নেওয়ার পরে যে আলুটাকে হচ্ছে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে এখন এটার মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে ভাজা ভাজা করে ভেজে নিব।
এখন দিব হচ্ছে নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা পাওয়া যায় সেই একটা প্যাকেট মশলা সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর শেষের দিকে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। একটু বেশি ধনিয়া পাতা কুচি দিবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো ধনিয়া পাতাটা দিয়ে আর দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি এটা রান্না করার দরকার নেই। আর এটা অবশ্যই অল্প তেলে রান্না করার চেষ্টা করবেন। ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসলে এখন এটাকে আমি নামিয়ে নিব আর অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আমাদের রেস্টে রাখা ময়দাটাও আমরা একটু চেক করে নিব। এটা অনেকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে, প্রায় তিরিশ মিনিটের উপরেই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এটা একদম সেট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটা করতে চান, পাতলা বা মোটা সেভাবে করে করতে পারেন। আমার এক কাপ থেকে আটটা পরিমাণ হচ্ছে লেচি বের হয়েছে। এগুলোকে সুন্দর করে একটু গোল গোল করে রুটির মতো শেপ দিয়ে নিয়েছি যাতে করে বেলতে সুবিধা হয়। তো এখন একটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কিভাবে করে করতে হবে। শুকনো কিছুটা ময়দা ডাস্ট করে নিয়েছি। তারপর এটাকে বেশ সুন্দর করে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির মতো বানিয়ে নিব। অনেক বেশি বড় করার দরকার নেই, মিডিয়াম একটা সাইজ করে বানিয়ে নিলেই হয়ে যাবে। ঠিক এরকম একটা শেপে চলে আসছে। এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে ভিতরে দেওয়ার পরে ঠিক এমনভাবে দিতে হবে যাতে করে একটা স্কোয়ার শেপে চলে আসে। এটা আপনি চোখের আন্দাজ করে এটাকে স্কোয়ার শেপ করে নেবেন। তারপরে হাতটাকে ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে। এটা একটা বাইন্ডিংয়ের কাজ করবে। আমি কিভাবে ভাঁজ করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। পরোটাটা নর্মালি আমরা বানানোর সময় যেভাবে ভাঁজ করে থাকি অথবা মোগলাই যেভাবে ভাঁজ করে থাকি অনেকটা ঠিক সেভাবে করে। এই যে দেখুন খুব সহজে আমার একটা তৈরি হয়ে গেল। সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, খুবই সহজ আর ঝটপট। তারপরে একটা পাত্রে নিব হচ্ছে আমি দুইটা ডিম। দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। রুম টেম্পারেচার কোনো দরকার নেই, ফ্রিজ থেকে বের করে ডিরেক্টলি ইউজ করতে পারেন। আর এখন এর সাথে দিব হচ্ছে লবণ, আর সাথে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আমি ক্রাশ করে দিচ্ছি, আপনাদের যদি গুঁড়াটা থাকে সেটা ব্যবহার করবেন অথবা আস্তটাকে একটু গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। চেষ্টা করবেন কালো গোলমরিচের গুঁড়াটা দিতে। তারপরে বেশ সুন্দর করে এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে একটা আমি ঠিক এভাবে করে এপিঠ আর ওপিঠ ডিমের মধ্যে ডিপ করব। ডিপ করার আগে অবশ্যই কিন্তু আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, কারণ ডিপ করার পর এটা রাখা যাবে না, সাথে সাথে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা হালকা গরম করে আমি ভেজে নিচ্ছি। আমি এটা দুইবারে ভাজবো।
তারপরে এটাকে এপিট ওপিট করে চার থেকে পাঁচ মিনিট পরিমাণ সময় লাগে, এর চেয়ে বেশি ভাজার এটাকে দরকার নেই। মিডিয়াম টু লো ফ্লেমে অবশ্যই ভাজবেন, নাহলে উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। তো এই যে আমার এই মজাদার রেসিপিটা তৈরি। আর ভিতরের অংশটা আমি যতটাই আপনার খেয়ে মনে হবে সফট, উপরের অংশটা ঠিক ততটাই ক্রিস্পি। খুবই টেস্টি এই রেসিপিটা। আমার এই রেসিপিটা মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়েই এই মজাদার ক্রাঞ্চি নাস্তাটা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। খুব প্রথমে নিয়ে নিলাম একটা বোল। এখন বোলের মধ্যে আমি নিব হচ্ছে মেজারমেন্ট কাপে মেপে ঠিক এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে সেমভাবে ময়দা দিয়েও রেসিপিটা কমপ্লিট করতে পারেন, কোনো সমস্যা নেই। এক চিমটি পরিমাণ হচ্ছে কালো জিরে নিয়ে নিলাম, খুবই সামান্য, না পছন্দ করলে চাইলে স্কিপ করতে পারেন। দিলাম হচ্ছে লবণ, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ দিলাম। আর সাথে এখানে আমি দিব এক টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা দিয়ে কালো জিরা, লবণ আর আটাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে একটু মিক্স করে নিব, যাতে করে একটু হচ্ছে সুন্দরভাবে তেলটা আটার গায়ে লেগে লেগে যায়। তারপরে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। ডোটা ঠিক রুটি বা পরোটার জন্য আমরা যেভাবে তৈরি করি সেভাবেই তৈরি করব। একবারে অনেকগুলো পানি দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। তো ঠিক এরকম আমি একটা ডো তৈরি করে ফেলেছি। আর এখন ডোটা যাতে উপর দিকে শক্ত না হয়ে যায়, আমি একটু তেল দিয়ে বেশ ভালো করে চার পাঁচটা মেখে একটা প্লেট দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব বিশ মিনিটের জন্য। অবশ্যই এটাকে রেস্টে রেখে তারপরে করতে হবে। আর পুর তৈরির জন্য চলে গেলাম। এখন দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে অল্প একটু পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা একটু মিহি কুচি করেই তারপরে আমি অ্যাড করেছি। তিন চারটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অ্যাড করে দিবেন, চাইলে কাঁচামরিচ আরও কম বেশ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দিলাম হচ্ছে লবণ। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে দিব হচ্ছে খুবই সামান্য হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিব খুবই সামান্য মরিচের গুঁড়া, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন আবার ভালো করে সবগুলো মিক্স করে নেওয়ার পালা কিছুক্ষণ। এর মধ্যে পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে একটা ডিম এর মধ্যে দিয়ে এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নেব। তো এখন পেঁয়াজের সাথে ডিমটাকে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সুন্দর করে রান্না করার পরে যখন কমপ্লিট হয়ে যাবে সেই পর্যায়ে যে নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা অথবা বাসায় যদি টেস্ট মেকার থাকে সেটাও অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটা নেড়ে চেড়ে পুরটা কিন্তু একদম রেডি। সুন্দর করে এখন নামিয়ে অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন এর মধ্যে কিন্তু আমার ডোটাও বেশ ভালো করে রেস্ট হয়ে গেছে। এটাকে আমি এখন লেচি কেটে নিব। আপনারা ঠিক যেরকম রুটি বানাতে চান ঠিক সেই অনুপাতে হচ্ছে এটাকে লেচি কেটে নেবেন, যার যার পছন্দ অনুযায়ী শেপে করে এটাকে করে নিতে পারবেন। আমার এটা দিয়ে হচ্ছে টোটাল সাতটা লেচি হয়েছিল। তো ফার্স্ট একটা লেচি আমি নিয়ে নিয়ে এর মধ্যে একটু শুকনো আটা ডাস্ট করে দিয়ে এটাকে আমি প্রথমে বেলে নিব। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পুর, ডিমের যে পুরটা তৈরি করেছিলাম সেটা। এখন এটার যে চারপাশের দিকটা সেটাকে একটু বাইন্ডিং করার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প একটু পরিমাণ পানি নিয়ে নিব। তারপর চারপাশে এই পানিটাকে বেশ সুন্দর করে, আশা করি আপনারা দেখে বুঝে নেবেন, এরকম করে লাগিয়ে নিলে ফোল্ড করতে আমার খুব সুবিধা হবে। তারপরে আমি ঠিক এভাবে করে ফোল্ড করে নিব। তো এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়ার পরে আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সবগুলোকে আমি একটা একটা করে একদম ব্রাউন কালার করে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে ভাজতে, এর মধ্যে দেখা যাবে ভাজা হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে হচ্ছে এটা নামিয়ে নিব। এই যে দেখুন বেশ সুন্দর আর মজাদার সন্ধ্যার নাস্তা চায়ের সাথে, যেটা একদমই জমে যায়। আর হচ্ছে ডিম দিয়ে খুবই মজাদার এই রেসিপিটা খুব কম সময়ে কিভাবে আমি তৈরি করে ফেলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখে ফেলি। একটা বোল নিয়ে এর মধ্যে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। এখানে আটা দিয়েও রেসিপিটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন ময়দার সাথে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, খুবই সামান্য লবণ দিয়েছি, ওয়ান ফোর টি স্পুনের মতো লবণ। লবণ অ্যাড করার পরে এর মধ্যে এখন দিব হচ্ছে তেল। অল্প একটু পরিমাণ তেল দিব, অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটাকে আলতোভাবে একটু মিশিয়ে নেওয়ার পরেই নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করা যাবে না, বেশি নরম করা যাবে না, ঠিক এরকম একটা ঘনত্বে এটা যখন দেখা যাবে রেস্টে থাকবে তখন এটা সেট হয়ে যাবে। তো এখন এই ব্যাটারটা আমার তৈরি করে নেওয়ার পরে এই ডোয়ের মধ্যে আমি উপরে অল্প একটু তেল দিয়ে এটাকে বেশ সুন্দর করে ঢেকে অন্ততপক্ষে বিশ মিনিটের জন্য রেখে দিব। অবশ্যই চেষ্টা করবেন ডোটাকে রেস্টে রেখে তারপরে রেসিপিটা কমপ্লিট করতে। এখন এটাকে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে তিনটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি।
সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এটাকে ম্যাশ করে নিয়ে নিলাম। ম্যাশ করা শেষ করার পরে একটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার পরে দিলাম হচ্ছে একটা ছোট্ট পেঁয়াজের কুচি, সাথে দিলাম হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি করে দিতে পারবেন। আর সাথে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এটা অপশনাল, চাইলে আপনারা আদা রসুনের পেস্টও অল্প একটু অ্যাড করে দিতে পারেন। আদা কুচি রসুন কুচিটা দিলে এটার টেস্টটা ভালো লাগে মুখে যখন লাগে। তো এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পাশে একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিব। এই ক্ষেত্রে আপনারা দুইটা ডিমের বদলে একটা ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দুইটা ডিম আমি ভেঙে নিয়ে নিলাম। আর ডিমের মধ্যে আমি দিব হচ্ছে এখন লবণ, আর লবণের সাথে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া না থাকলে আপনারা এর সাথে সাদা কালো মরিচও অ্যাড করতে পারেন। তো এই কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে ডিমটাকে এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপরে চুলায় যে পেঁয়াজ কাঁচামরিচটা বসিয়ে দিয়েছিলাম সেটাকে একটু সাইড করে দিয়ে যে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম সেই দুইটা ডিম এখন এর মধ্যে দিয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। তারপর এটাকে এখন আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। নুডলসের সাথে যে টেস্ট মেকার পাওয়া যায় সেটা একটা প্যাকেট আমি এর সাথে মিক্স করে দিয়ে দিলাম। আর সাথে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তারপরে এটাকে হাত দিয়ে, যেহেতু এটা গরম একটু সাবধানে এই কাজটা করতে হবে, আলতোভাবে সবগুলোকে বেশ সুন্দর করে মিক্স করে ফেলতে হবে। আর একটু বড় বড় দানা থাকলে সেটা একটু ভেঙে দিব, যাতে করে রেসিপিটা তৈরি হওয়ার পরে দেখতে ভালো লাগে। তো এর ভিতরে কিন্তু আমার ময়দার ডোটাও রেস্ট হয়ে গেছে। এটাকে আমি এখন নিয়ে সমান পরিমাণে ভাগ করে নিব। আমি টোটাল এটাকে আট ভাগ করেছি।
আর যে বোর্ডটার মধ্যে আমি রুটিটা বানাবো সেখানে একটু তেল হাত দিয়ে ব্রাশ করে নিলাম, অল্প একটু বেলনের গায়েও দিয়ে দিলাম, এতে করে আমার এটা বেলতে সুবিধা হবে। তো এভাবে করে আমি রুটিটা বেলে নিব। অনেক বেশি গোল করে বেলার কোনো দরকার নেই, যেরকমভাবে জাস্ট একটা শেপের মতো হলেই হবে। তো ঠিক এরকম একটা শেপ আমি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পুর দিয়ে দিলাম। পুরটাকে মাঝ বরাবর রেখে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি, আশা করি আপনারা দেখেই বুঝে নেবেন। তো এখন সবগুলো পুর বানানোর পরে এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভাজবো। টোটাল পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগে, এর থেকে বেশি সময় লাগে না। এটাকে একদম হাই হিটে ভাজতে যাবেন না, এতে করে উপরে খুব তাড়াতাড়ি। এগুলো আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়ে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিব। তো এই হচ্ছে আমার আজকে খুবই মজাদার ময়দা, আলু আর ডিমের নাস্তার রেসিপি। আশা